হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার পেজে সবাইকে শুভেচ্ছা। আজকে ২১শে ফেব্রুয়ারি, আর ২১শে ফেব্রুয়ারিতে মাতৃভাষা দিবস। সকল মাতৃভাষা শহীদদের শ্রদ্ধা জানাই। ২১শে ফেব্রুয়ারিতে সবাই সাদা কালো জামা পরে। আজকে আমিও কালো শাড়ি পরবো। আজকে আমি কিভাবে সাজবো তোমাদের সবাইকে দেখাবো। বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। আমার একটা মেকআপ বক্স আছে, এটার মধ্যে অনেক ভারী, কি ভারী। এখানে আমার অনেক মেকআপ আছে। এই দেখো আমার কত মেকআপ, এগুলা দিয়ে আজকে আমি সাজবো। চলো সাজা শুরু করা যাক। এখন আমরা ময়শ্চারাইজার দিব। ক্রিম আমি নিয়ে নিলাম, তারপরে আমার মুখে লাগিয়ে দিলাম। এখন আমি মিক্স করব ভালো দিকে। আজকে আমি একটা ইউনিক মেকআপ করব। এই ইউনিক মেকআপের প্রথমে হাইলাইটার দিয়ে দিব। হাইলাইটার দেওয়ার জন্য আমার একটা ব্রাশ লাগবে। এটা হলো আমার ব্রাশের বক্স, একটা কিউট একটা বক্স। এই যে একটা ব্রাশ নিয়ে নিলাম। আর এখন এই হাইলাইটারটাকে আমি খুলবো। অনেক শক্ত। এখন এটা হাইলাইটার আমি আমার গালে দিয়ে দিব। এখন আমি হাইলাইটারটা আমার গালে দিয়ে দিচ্ছি, গালে দিয়ে দিচ্ছি। গাইস দেখো আমার ফেসটা কত গ্লোই গ্লোই লাগছে। চুল তোমাদেরও দিয়ে দিলাম। গাইস আমি প্রথমে ফাউন্ডেশন আর কনসিলার মিক্স করে নিব। আমি মুখের ফুটে তুলে নিলাম। এখন আমি এটা দিয়ে দিলাম, এটাও দিব। আমি মিক্স করে নিলাম। এখন আমি গালে লাগিয়ে দিব, খুব সুন্দরভাবে লাগিয়ে দিব আমি। দেখেন কি সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। গাইস দেখো আমি সাতটা ভূত হয়ে গেছি। হে হে হে, হাউ মাউ হাউ, মানে সে গন্ধ পাও। কিছু ভয় পায় না, একটু ভয় দেখাইলাম তোমাদেরকে। আমার দিয়ে শেষ, দেখো। গাইস এখন আমি আইব্রো দিব। আমি দিচ্ছি এখন আইব্রোটা। গাইস দেখো আমি আইব্রোটা আর্ট করছি।
আমার আইব্রোটা দেওয়া শেষ। এখন আমি আইব্রো ব্রাশটা দিয়ে করবো। গাইস, আমার ব্রু ব্রাশ করা শেষ। এখন তো আমাকে সত্যি সত্যি ভূত লাগছে। গাইস, এটা হলো আমার লুজ পাউডার। এটা আমার খুলতে চাই সব পড়ে গেছিল অর্ধেক, একটুখানি আছে, এটা আমি দিব। মুখ হাতে নিয়ে নিয়েছি, আমি গালে দিয়ে দিচ্ছি এগুলা। গাইস, এটা আমার দেওয়া শেষ। গাইস, তোমরা তো জানো আমি কেন প্রথমে হাইলাইটার দিচ্ছি। কেন হাইলাইটার প্রথমে দিলে এখনো দেখো আমার ফেসটা গ্লোই গ্লোই লাগছে, চিকচিক করছে। দেখেছেন, চিকচিক করছে, কত সুন্দর। তোমরাও প্রথমে হাইলাইটারও দিতে পারো, তোমাদের ইচ্ছা মতন সাজতেও পারো। এখন আমি আইশ্যাডো দিব। এখানে কত কালার আছে। যেহেতু আমি ব্ল্যাক কালারের শাড়ি পরবো, ব্ল্যাক কালার মেকআপ দিলেও আমাকে ভূতের মতন দেখা যাবে, এই জন্য আমি খয়েরি কালারের, ব্রাউন কালারের দিব, মেকআপ দিব। আমি মেকআপ করার জন্য একটা মেকআপের ব্রাশ নিয়ে নিয়েছি। এখন আমি এই কালারের মেকআপটা দিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি আমি। গাইস, আমার মেকআপ করা শেষ। দেখেন, মেকআপ করা শেষ না, এই যে চোখের মেকআপ দেওয়া শেষ, এটা বলেছি। গাইস, এখন আমি আইব্রো দিব। এই যে আইব্রো কাজল চোখের নিচে দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি কাজল। কাজল দেওয়া যতটা সহজ ততটা সহজ না। গাইস, আমার কাজল দেওয়া শেষ। এখন আমি ব্রাশ দিয়ে চোখের নিচটা ঠিক করে নিব। এই যে ব্রাউন কালার দিয়ে আমি ঠিক করে নিব। গাইস, আমি দিয়ে দিয়েছি, দেখেন এখন একটু সুন্দর হয়েছে চোখটা। গাইস, এখন আমি ফেস পাউডার দিব। এটা একটা সুন্দর একটা স্মেল আছে।
গাইস, আমার দেওয়া শেষ, দেখেন। এখন আমি মাস্কারা দিব। মাস্কারাটা দেখতে অনেক সুন্দর। মাস্কারাটা আমি করে নিলাম। এই যে মাস্কারা, মাস্কারাটা এখন আমি দিচ্ছি। এই যে এই চোখে দিচ্ছি। গাইস, আমি মাস্কারা দিয়ে দিয়েছি আর একটা টিপ দিয়ে দিয়েছি। এখন চোখ আইটাও সুন্দর লাগছে, টিপ দিয়েতে আরো সুন্দর লাগছে। গাইস, আমার একটা কিউট একটা ব্রাশ, আর এইটার সাথে একটা ব্রাশন। এখন আমি এটা দিব, আমি এই দুতে দিব। আমি এখন দিয়ে দিচ্ছি। গাইস, দেখো আমার ব্রাশন করা শেষ। দেখো, গালগুলো একটু ব্রাশ দিয়ে দিয়েছিলাম, এই যে এই দুই কালারটা দিয়ে এটা আমার শেষ হয়ে গিয়েছে। গাইস, আমার ব্রাশ দিতে অনেক ভালো লাগে। আর এখন আমি লিপস্টিক দিব। লিপস্টিক আমার ফেভারিট। এখানে অনেক রকমের কালার আছে, আমি কোনটা দিতে পারি? নুড কালার দিব না রেড কালার দিব না পিঙ্ক কালার দিব? তিনটাই তো সুন্দর। এক বুদ্ধি পেয়েছি, তিনটাই দিয়ে দিব। না, আমি এখন রেড কালার দিব। রেড কালার তো অনেক সুন্দর। এখানে আমি রেড কালার মুখাটা খুলে নিচ্ছি। এই লিপস্টিকটা অনেক কিউট। আমি দিব, সুন্দর একটা কালার আসছে। ও নো, আমার হাতে পড়ে গিয়েছে। এখন এটা মুছতে হবে। ই তাতে ভরে গিয়েছে। গাইস, আমার মেকআপ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শাড়ি পরবো। এই যে শাড়ি, এটা হলো ব্ল্যাক কালারের শাড়ি। শাড়িটা অনেক সুন্দর। এই দেখেন, ব্ল্যাক কালারের অনেক সুন্দর একটা শাড়ি। এটা এখন আমি পরবো।
গাইস, আমার শাড়ি পরা শেষ, দেখো। এখন আমি ড্রেস পরবো। ঝম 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 ঝম। গাইস, দেখো আমার ড্রেস পরা শেষ। আমি কানের দুল পরেছি, আমি গলার সেট পরেছি, আমি টিকলি পরেছি, আমি চুড়িও পরেছি। গাইস, আমার সাজা শেষ আর আমাকে দেখতে কত সুন্দর লাগছে। তোমরাও কিন্তু ২১শে ফেব্রুয়ারিতে আমার মতন সাজতে পারবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিবেন। আজকের জন্য বাই বাই।